Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় পৃষ্ঠা নং চুয়াত্তরে সৃজনশীল দুই নম্বর প্রশ্নের সমাধান করব। সো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল প্রকার চূড়ান্ত suggestion School Sphere YouTube channel upload করা হবে। সো যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না তারা মিস করে ফেলবা। তো অবশ্যই আগে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরীক্ষার আগের দিন রাতে যখন আমি ভিডিওগুলো ছাড়বো তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবা। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। দুই নম্বর সৃজনশীলের প্রথম উদ্দীপকটা পড়ে নিই। একটি বস্তুর ভর একশো বিশ কেজি, একটি রকেট রকেটে করে একে চাঁদে নিয়ে যাওয়া হলো বস্তুটিকে। এতে দেখা গেল বস্তুটির ভরের কোনো পরিবর্তন না ঘটলে ওজনের পরিবর্তন ঘটলো। ঠিক আছে, ওজন আর ভর কিন্তু সেম জিনিস না, আলাদা আলাদা জিনিস। বস্তুর ভর ছিল একশো বিশ কেজি, কিন্তু তো চাঁদ বস্তুটাকে কি রকেটে করে চাঁদে নিয়ে গেছে। চাঁদে নিয়ে যাওয়ার পরে বস্তুর ভরের কোনো পরিবর্তন হয় না, মানে ভর ওখানে কি একশো একশো বিশ কেজি, কিন্তু বস্তুর ভর এখানে ওজন এখানে একরকম ছিল, চাঁদে যাওয়ার পর ওজন কিন্তু পরিবর্তন করছে, মানে ওজন কমে গেছে বা বেড়ে গেছে। অবশ্যই কমে গেছে, চাঁদে গেলে ওজন কমে যায়। আমরা এটা পরবর্তীতে ব্যাখ্যা করবো ক খ পড়ার সময়। ক খ আগে দেখে নিই। ক নম্বর প্রশ্ন বলছে ভর কাকে বলে, উত্তর দেখে নি ডিরেক্ট। ক নম্বর উত্তর হচ্ছে কোনো বস্তুতে পদার্থের মোট পরিমাণকে ওই বস্তুর ভর বলে। ঠিক আছে, এটা কোথায় পড়ছিলাম, আগের প্রশ্ন মানে পড়ছিলাম। কোনো বস্তুতে পদার্থের মোট পরিমাণকে কি বলে, ওই বস্তুর ভর বলে। খ নম্বর প্রশ্ন বলছে ভর ও ওজনের মধ্যে পার্থক্য কি। তোমাদের মাথায় এটা অলরেডি চলে আসছে হয়তো, যে ভর কি ওজন কি, শুনতে তো দোনোটা একই জিনিস তাই না, কিন্তু পার্থক্য রয়েছে। দেখি ভরে বলছে এক নম্বরে বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণই হচ্ছে ভর। বস্তু একটা বস্তুর মধ্যে ফুল মানে যে যে পরিমাণ ওর মধ্যে পদার্থ আছে পুরোটাই ভর। আর কোনো বস্তুকে পৃথিবী যে বলে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তা হলো বস্তুর ওজন। মানে পৃথিবী তোমাকে কোন বলে তোমাকে নিজের দিকে টানতেছে, এটা হচ্ছে ওজন। ঠিক আছে, ভরের ক্ষেত্রে হচ্ছে বস্তু যে পরিমাণ যে পরমাণু ও অণু দিয়ে গঠিত তার সংখ্যা সংযুক্তির উপর ভর নির্ভর করে, পরমাণু এবং অণুর উপরে। আর ওজনের ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের উপর বস্তুর ওজন নির্ভর করে। অভিকর্ষ ত্বরণের উপর কি নির্ভর করে, বস্তুর ওজনটা নির্ভর করে, যেহেতু পৃথিবী নিজের দিকে টানে। ঠিক আছে, তিন নম্বর হচ্ছে যে ভরের আন্তর্জাতিক একক হলো কিলোগ্রাম, কেজি, আর ওজনের আন্তর্জাতিক একক হলো নিউটন। তো আমরা নর্মালি যে আমরা যে বলি না তোর ওজন কত, এবার জিজ্ঞেস করি না একজনকে একজন, ওটা মূলত আমরা জিজ্ঞেস করি তোর ভর কত, আমরা ভরকে বলি মূলত ওজন। ঠিক আছে, এই আমরা মনে করি কেউ কারোর ওজন পঞ্চাশ কেজি, তখন আমরা ওজন বলতেছি, আমি এখন বললাম ওজন, বাট ওটা হচ্ছে তার ভর পঞ্চাশ কেজি। ঠিক আছে, তার ওজন কিন্তু ভিন্ন, ওজন আলাদা করে বের করতে হবে। ক্লিয়ার? ক নম্বর প্রশ্ন কি বলছে, ক নম্বর প্রশ্ন বলছে যে এবার এটা বোঝার বিষয়, চাঁদে বস্তুটির ওজন কত হবে নির্ণয় করো। খুবই সিম্পল, ওজনের সূত্র আছে কিন্তু ডব্লিউ ইকুয়াল এম জি, এর আগের প্রশ্নটাতে করছিলাম আমরা, তাই না? তো ওজনের সূত্র দিয়ে এম এর মানও দেওয়া আছে, জি এর মান আমরা তো জানি। বলছে চাঁদে বস্তুটির ওজন কত হবে, চাঁদে কিন্তু জি এর মান ভিন্ন হবে। দেখে নি উত্তর।
উদ্দীপক উল্লেখিত বস্তুর ভর এম ইকুয়াল একশো বিশ কেজি, ঠিক আছে। তো চাঁদে অভিকর্ষ ত্বরণের মান, অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীতে কত? G equal nine point eight metre per second square, আমরা আগের প্রশ্নে পড়ছি। এটা সবসময় ধ্রুবক মানে সেম থাকবে, কিন্তু এটা যখন চাঁদে চলে যাবে অভিকর্ষ ত্বরণের মান চেঞ্জ হয়ে যাবে। কেন? চাঁদে গেলে এটা পৃথিবীর তুলনায় পৃথিবীর তুলনায় ছয় ভাগ হয়ে যাবে, এটা ছয় ভাগের এক ভাগ হবে। মানে যদি এখন অভিকর্ষ ত্বরণের মান যত, তাকে ছয় ভাগ করলে তার এক ভাগ হবে যে চাঁদের অভিকর্ষ ত্বরণ। তার মানে হচ্ছে যে চাঁদের অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর অভিকর্ষ ত্বরণের ছয় ভাগের এক ভাগ। তার মানে সুতরাং চাঁদের অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে যে আমাদের যত আছে তাকে যদি আমি ছয় ভাগে ছয় দিয়ে ভাগ করি যত আসবে তত হচ্ছে কি চাঁদের অভিকর্ষ ত্বরণের মান। কথা বুঝছো? তুমি যদি এখন নাইন পয়েন্ট এইট ক্যালকুলেটারে নাইন পয়েন্ট এইট ভাগ ছয় দাও, যত আসবে তত হচ্ছে চাঁদের অভিকর্ষ ত্বরণের মান। এটাকে এভাবে লিখছে আর কি, one by one by six into nine point eight, কারণ ওয়ানের সাথে নাইন পয়েন্ট এইট গুণ করলে নাইন পয়েন্ট এইট এখানে বসে যাবে, নাইন পয়েন্ট এইট ভাগ সিক্স মানে যত আছে তত হচ্ছে কিসের মান? চাঁদের অভিকর্ষ ত্বরণের মান। কথা কি বুঝতে পারছি? তো এটা কেন বের করছে জি এর মান? কারণ আমাকে ডব্লিউ ইকুয়াল এম জি সূত্র বসাতে হবে এই জন্য। এবার আমরা দেখি বাকিটা। তো আমরা একটা সূত্র জানি, কোনো বস্তুর ওজন ডব্লিউ ইকুয়াল এম জি। তো আমাকে তো প্রশ্ন কি বলছিল যে চাঁদের বস্তুর ওজন নির্ণয় করো, চাঁদের বস্তুর ওজন কত হবে। That's why আমি যেহেতু চাঁদের কথা বলছে জি এর মান আলাদা করে ছয় ভাগ করছি আমি, কারণ আমার পৃথিবীর কথা বললে নাইন পয়েন্ট এইট বসাই দিতাম আমি, খেয়াল করো পৃথিবীর কথা বললে নাইন পয়েন্ট এইট বসাই দিতাম জি এর মান, কিন্তু চাঁদের কথা বলাতে এটাকে ছয় ভাগ করছি, জি এর মানটাকে ছয় ভাগ করে দেন এখানে এক ভাগটা বসাবো। চাঁদের বস্তুর ওজন হবে এম এর মান হচ্ছে একশো বিশ কেজি মানে কিলোগ্রাম, এই জন্য এটাকে আমরা আর কনভার্ট করে নেই, কিলো মানে কেজি দেওয়া আছে এই জন্য। আর জি এর মান কত? জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, এটাকে কয় ভাগ করবো? ছয় ভাগ করবো, এই জন্য one by six into nine point eight, তার মানে এটা জি এর মান, কারণ চাঁদের ক্ষেত্রে এটা শুধুমাত্র কিসের ক্ষেত্রে? চাঁদের ক্ষেত্রে জি এর মান মানে নয় নাইন পয়েন্ট এইট এর ছয় ভাগ। তো এটাকে আমরা যদি সলিউশন করি এটা আসবে কত? একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই নিউটন, ঠিক আছে। এটা ওয়ান মানে ওয়ান বাই সিক্স মানে কত? নাইন পয়েন্ট এইট ভাগ সিক্স আর কি, যত আসবে তত ততকে একশো বিশ দিয়ে গুণ দিয়ে দিবা, ওয়ান পয়েন্ট নাইন সিক্স মানে একশো ছিয়ানব্বই নিউটন বের হবে। তার মানে চাঁদের বস্তুর ওজন হবে একশো ছিয়ানব্বই নিউটন, খেয়াল করো, ঠিক আছে। তো এটা আনসার, যেহেতু চাঁদের বস্তুর ওজন আমরা বের করে ফেলছি। ঘ নম্বর বলছে যে চাঁদে বস্তুটির ওজনের কেন পরিবর্তন ঘটলো ব্যাখ্যা করো। মানে চাঁদে যাওয়ার পরে আমাদের উদ্দীপক বলছে না যে এতে দেখা গেল বস্তুটির ভরের কোনো পরিবর্তন না না ঘটলেও বস্তুটির ভর এখানে যত ওখানে গিয়ে কি তত, কিন্তু যখন ওজন ওজন মাপলো দেখলো যে বস্তুর ওজন চেঞ্জ হয়ে গেছে, পৃথিবীতে ওজন আসলে একরকম, চাঁদে যাওয়ার পর ওজন পরিবর্তন হয়ে গেছে, কেন হয়েছে এটা দেখবো এখন। উদ্দীপক উল্লেখিত বস্তুর ভর হচ্ছে এম ইকুয়াল একশো বিশ কেজি, আর অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীতে G equal nine point eight metre per second square, এটা পৃথিবীর ক্ষেত্রে অনলি। তো আমি যদি বস্তুটির পৃথিবীর ওজন বের করি, এখানে কি আমাকে উদ্দীপকে বলছে পৃথিবীতে ওজন কত বস্তুটির বলা নাই, তো কি বলছে একশো বিশ কেজিটা ভরের মান দিচ্ছে অনলি, কিসের মান? ভরের মান। তো বস্তুটির পৃথিবীতে ওজন কত এটা বের করবো। তো বস্তুটির পৃথিবীতে ওজনের সূত্র কি আমরা জানি ডব্লিউ ইকুয়াল এম জি।
তো আমরা জানি পৃথিবীতে বস্তুটির ওজন হবে ডব্লিউ ইকুয়াল এম জি। তো পৃথিবীতে বস্তুটির ওজন এম এর মান হচ্ছে একশো বিশ কেজি আর জি এর মান কত nine point eight metre per second square. এটা কিসের ম্যাথে? পৃথিবীর ক্ষেত্রে অনলি। তো এর সেরকম করলে এক হাজার একশো ছিয়াত্তর নিউটন। তার মানে খেয়াল করো পৃথিবীতে বস্তুটির ওজন হচ্ছে এক হাজার একশো ছিয়াত্তর নিউটন, আর সেম বস্তুটা যখন চাঁদে যায়, চাঁদে যাওয়ার পর বস্তুটির ওজন ওজন হয়ে যায় একশো ছিয়ানব্বই নিউটন। খেয়াল করো, দেখছো? তার মানে পৃথিবীর ওজনের ছয় ভাগের এক ভাগ, ছয় ভাগের এক ভাগ হচ্ছে চাঁদের ওজন। তার মানে চাঁদে যাওয়ার পর ওজন অনেক কমে যায়। যে কোনো বস্তু তুমি হলে তোমার তোমার ওজন কমে যাবে। ওজন বলতে কোন ওজন? আমরা নর্মালি পঞ্চাশ কেজি ষাট কেজি যে ওজন বলি ওই ওজন না, ওজনের জিনিসটা আলাদা। আমি খ নাম্বার ব্যাখ্যা করছি এটা, কিন্তু আমরা যেটা বলি নর্মালি ওইটা হচ্ছে ভর। তার মানে গ হতে পাই, মানে গ নাম্বার থেকে পাই চাঁদে বস্তুটির ওজন হচ্ছে একশো ছিয়ানব্বই নিউটন আর পৃথিবীতে ওজন হচ্ছে এক হাজার একশো ছিয়াত্তর নিউটন, অনেক পার্থক্য। তার মানে সুতরাং চাঁদে বস্তুর ওজনের পরিবর্তন হচ্ছে এক হাজার একশো ছিয়াত্তর বিয়োগ একশো ছিয়ানব্বই, মানে পার্থক্য দেখতেছে যে। তার মানে পৃথিবীতে নয়শো আশি টন আর নিউটন আর বেশি ওজন বস্তুটির, তার মানে যে চাঁদে আরো নয়শো আশি নিউটন কি কম, অর্থাৎ চাঁদে বস্তুটির ওজন নয়শো আশি নিউটন কম হয়। নর্মালি পৃথিবীতে হয় এক হাজার একশো ছিয়াত্তর নিউটন, চাঁদে যাওয়ার পরে বস্তুটির ওজন নয়শো আশি নিউটন কমে যায়, তাহলে কত হয়? তাহলে একশো ছিয়ানব্বই নিউটন হয় আর কি। চাঁদে বস্তুর বস্তুর ওজনে এই তারতম্য ঘটার কারণ হলো অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণের কারণে ঘটে। কারণ চাঁদের অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মানের এক ছয় ভাগের এক ভাগ, যেটা বললাম যে কারণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মান কত, এটা আর কি nine point eight metre per second square, আর এটা চাঁদে গেলে কত হয়ে যায় ছয় ভাগের এক ভাগ, মানে কি নাইন পয়েন্ট এইটকে তুমি ছয় দিয়ে ভাগ দিলে যত আসবে তত। তাহলে অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, মানে এটা বস্তুর ভরের উপর নির্ভর করে না অভিকর্ষ ত্বরণ, এটি নির্ভর করে পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্বের উপরে, বস্তু কতটুকু দূরত্ব আছে পৃথিবী থেকে এটার উপর নির্ভর করে। যেহেতু চাঁদে চলে গেলে পৃথিবী থেকে অনেক দূরত্বে চলে যাচ্ছে না বস্তুটি, এটাই এই জন্য কমে যায়। অর্থাৎ পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব যত বাড়তে থাকে বস্তুর অভিকর্ষ ত্বরণের মান তত কমতে থাকবে। পৃথিবী থেকে চাঁদের এই দূরত্বের কারণে অভিকর্ষ ত্বরণের মান কম হয়, চাঁদের বস্তুটি ওজনে পরিবর্তন ঘটলো। তাহলে বলতে পারবো যে আমরা চাঁদের থেকে যদি আরো দূরে কোথাও বস্তুটিকে পাঠাইতাম তাহলে ওজন আরো কমে যেত, আরো দূরে পাঠালে আরো কমে যাবে, যত দূরে পাঠাবো অভিকর্ষ ত্বরণের মান তত কমবে, মানে কেউ nine point eight metre per second square যেটা পৃথিবীর অভিকর্ষ ত্বরণ ওইটা কমে যাবে, ওইটা যত কমবে ওজনও তত কমবে। কথা কি বুঝতে পারছি আমি? তো এটা আসছিল আজকে সৃজনশীল। যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করবা যে এই সমস্যা, কারণ তোমরা যদি কমেন্টে প্রশ্ন না করো আমি বুঝতে পারবো না। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে এটাও জানাবা যে তোমরা পরবর্তীতে কী কী নিয়ে ভিডিও চাও, কারণ আমি বুঝতে পারি না যে তোমরা কী নিয়ে চাও। তোমরা যদি বলে দাও যে এই টপিক নিয়ে ভিডিও বানান, এটা আমাদের বোঝার দরকার আছে, তাহলে আমি ওই টপিক নিয়ে স্পেসিফিক ধরে প্রশ্ন করবো। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।